Hello viewers, welcome to Tech By Al and welcome to brand new video. So viewers, প্রতিদিন বরাবরের মতো আজকে আমরা একটা দুর্দান্ত ফোন নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মধ্যে। ফোনটা হচ্ছে ভিভো ভি ফিফটি। এই ফোনটা কিন্তু মূলত ক্যামেরার দিকে তারা ফোকাস করেছে। এই ফোনটার ক্যামেরা বামটাও সকল ফোনের থেকে ভিন্ন। আর এই ফোনটা ডিজাইনের দিক থেকেও ব্যাপক একটা ডিজাইন করা হয়েছে। এই ফোনটা যদিও কার্ভ না, আবার ফ্ল্যাটও না। এই ফোনটা কিন্তু সামনে থেকেও এবং পিছন থেকেও হালকা করে কার্ভ করে দেওয়া হয়েছে, যার কারণে ধরতে বেশ একটা প্রিমিয়াম ফিল পাবেন বা অন্য অন্য ফোনের থেকেও ভিন্ন একটা লুক পাবেন। আর এই ফোনটা যেহেতু ক্যামেরা প্রেমীদের জন্য ভিভো ক্রিয়েট করেছে, তাহলে আজকে আমি এই ফোনটার প্রথমেই রাখছি ক্যামেরা সেগমেন্টে। এটা কিন্তু পিছনে আপনারা পেয়ে যাবেন বড় সড়ো একটা ক্যামেরা বাম, যেখানে থাকছে ডুয়েল ক্যামেরা। যেহেতু ক্যামেরা বামটা অনেক উঁচা সুচা করা হয়েছে, তারপরেও দেখতে ভালো একটা ফিল পাওয়া যাবে। এর ক্যামেরার নিচে আপনারা পেয়ে যাবেন একটা ইন্ডিকেটর, যেটা নাকি নোটিফিকেশন, চার্জিং বা বিভিন্ন অ্যালার্ম, সেক্ষেত্রে ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। এর উপরে থাকছে দুইটা ক্যামেরা, মেন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড শুটার। সো এখানে কিন্তু দুইটা ক্যামেরাই তারা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল দিয়েছে। আর এই ক্যামেরায় কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করবে তা দেখে বোঝা যাচ্ছে। আমরা যদি আসি এখন ফ্রন্ট পার্টে, সেক্ষেত্রেও আমরা ফ্রন্ট পার্টেও দেখতে পারবো একটা পঞ্চাশ মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা। সো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভিভোর এই ফোনটাতে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, প্রত্যেকটা ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের। সো সব ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করবে। ভি ফিফটি প্রোর কিছু ক্যামেরা শ্যুট নেওয়া হলো, দেখেন আপনারা কেমন লাগছে ক্যামেরা শটগুলো। এই ফোনটা কিন্তু লাইট বা লো লাইটে ভালো ধরনের ছবি ক্যাপচার করতে পারে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, যার কারণে তাদের ক্যামেরা সেগমেন্টে কিন্তু আলাদা একটা পারফরমেন্স পাওয়া যায়। আর এটা কিন্তু একদম রেডি ফটো, ইনস্ট্যান্ট আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারবেন। এই ফোনটার দিকে তাকালে আপনারা দেখতে পারবেন বড় সড়ো লেভেলের একটা ডিসপ্লে, যেটা নাকি থাকছে সিক্স পয়েন্ট সেভেন্টি ইঞ্চ একটা ডিসপ্লে, যেটা নাকি থাকছে AMOLED panel. So AMOLED panel যেহেতু অবশ্যই এখানে আপনারা পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এর সাথে পেয়ে যাবেন আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন, যার কারণে আপনারা এই ফোনটাতে এক মিটার থেকে দেড় মিটার পানির নিচে অনায়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রাখতে পারবে। টুকটাক যদি ডিসপ্লেতে পানি আসে বা পানি পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। আর এই ফোনটাতে পেয়ে যাবেন রিফ্রেশ রেট হার্টজ হিসাবে সর্বোচ্চ one twenty hertz refresh rate. আর এর ডিসপ্লে পিক ব্রাইটনেস হিসেবে আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ নিটস পিক ব্রাইটনেস, যেটা নাকি আলোতে ভালো রকমের একটা ফিল পাবেন। দিনের বেলায় আপনারা যে কোনো স্থানে ভালো মতো ডিসপ্লেটাকে দেখতে পারবেন। আর এই ফোনটা আপনারা পেয়ে যাবেন অনলি একটা ভেরিয়েন্টে, যেটা নাকি থাকছে বারো দুশো ছাপ্পান্ন। আর এটাতে র্যাম হিসাবে থাকছে এলপিডিডিআর ফোর এক্স, আর স্টোরেজ হিসাবে থাকছে U F S two point zero. So এত টাকা দামের একটা ফোন, এখানে কিন্তু ইউএফএস অনেকটাই কম দেওয়া হয়েছে। এই ফোনটার প্রাইস হিসাবে এই ফোনটার কেমন কি পারফরমেন্স দিচ্ছে বা না দিচ্ছে, এটা আপনারা আন্দাজ করে বা আইডিয়া নিয়ে তারপরে ফোনটা বাই করবেন। এই ফোনটার প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Snapdragon seven Gen three. So এই প্রসেসরটা কেমন অবশ্যই আপনাদের কোনো আইডিয়া থাকতে পারে বা নাও থাকতে পারে। এই প্রসেসরটা কিন্তু একটা দুর্দান্ত লেভেলের প্রসেসর, এটা একটা গেমিং প্রসেসর। সো এক্ষেত্রে কিন্তু হিটিং ইস্যুটা অনেক কম হবে। এই প্রসেসরটা ভালো মানের একটা প্রসেসর, এটা থাকে চার ন্যানোমিটারের একটা প্রসেসর, এইট কোর। আর এই ফোনটার অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে Funtouch O S fifteen. So Android fifteen এখানে ইউজ করা হয়েছে। আর এই ফোনটার কিন্তু ইউআই ডিজাইনটা কিন্তু অন্যান্য ফোনের থেকে ভিন্ন। এখানে কিন্তু আপনারা সাজালো গোছালো এদের ইউআইটা দেখতে পাবেন। আর এই ফোনটাতে কিছু অতিরিক্ত কিছু অ্যাপস পেয়ে যাবেন, সেগুলো আপনারা ইচ্ছা করলে আনইনস্টল করে দিতে পারেন, আর প্রয়োজন হলে আপনারা সেটা রেগুলার ইউজ করতে পারেন। এই ফোনটার সব কিছু ভালো দিলেও ব্যাটারিটাও এই ফোনটার ভালো দিয়েছে। এখানে ইউজ করা হয়েছে ছয় হাজার এমএইচের একটা লায়নলির ব্যাটারি। সো এই ছয় হাজার এমএইচের ব্যাটারি দিয়ে আপনারা যদি নর্মাল ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দুই থেকে আড়াই দিন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর আপনারা যদি অতিরিক্ত ইউজ করে থাকেন তারপরে অনায়াসে আপনারা এক থেকে দেড় দিন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর এর সাথে পেয়ে যাবেন আপনারা নব্বই ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা নাকি থাকছে ওয়্যার চার্জার। ওভারঅল মিলে এই ফোনটা কিন্তু সম্পূর্ণটাই ভালো করা হয়েছে। বাট এই ফোনটার প্রাইস ধরা হয়েছে বাংলাদেশে বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা। সো এই প্রাইসের ভিতর এই ফোনটার ভিতর যে অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, কেমন পারফরমেন্স করবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই দেখে শুনে কিনতে হবে। আমার আইডিয়া অনুযায়ী এই ফোনটা যদি পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকার আশেপাশে হতো তাহলে একটা ভালো লেভেলের মার্কেটে সেল হতো বা সবার একটা মন জয় করতে পারতো ভিভো। আর এই ফোনটা আপনাদের কাছে কেমন লেগেছে, কত প্রাইস হলে বেটার হতো, বা আপনাদের যে পার্সোনাল মতামত আছে সেটা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। সো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।